Hello guys, আজকে ভাইফোঁটা ভিডিও এখন শুরু করলাম 11:30 থেকে, ঠিক আছে? চলো, আরে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এটা দেবো দিদিকে এখন ভাইফোঁটাতে। আর এখানে চকলেট আছে, চকলেট এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো। যাই হোক দেখাচ্ছি, এ দেখো আমি প্রায় বেরিয়েছিলাম সকালবেলা 9টার সময়, চুল কেটেছি, কেমন লাগছে বলো, ঠিক আছে? তারপর ওই ফটো ফেরে আবার চকলেটটা নিয়ে এলাম, তারপর মাসির বাড়ি যাবো, সেটাও দেখাবো, ঠিক আছে?
বল, ওখানে দিদি আছে, ফোঁটা দেবে, মাসির মেয়ে।
ওখানে দিদি আছে, ফোঁটা দেবে।
মাসির মেয়ে বল, ওই জন্য শুধু নিজের দিদি।
দিদি মানে মাসির মেয়ে।
নিজের দিদি হয় না?
হ্যাঁ হয়তো
নিজের দিদি আর মাসির মেয়ে তো আলাদা, ওটা তো
মাসির মেয়ে দিদি। ও অন্যবারে বাইরে থাকি বলে বলে না।
এখানে নিজের দিদির ফোঁটা নেবো, দিয়ে যাবো।
দেখাবো, চলো। তো দেখতে পাচ্ছ এখানে দিদি সাজাচ্ছে, এবার আমরা বসে আছি, দাদুকে আর আমাকে ফোঁটা দেবে দিদি।
দাদুকে চরণে দিতে হয়, পায়ে দিতে হয়, ওই হাঁটুর ওখানে দে, হাঁটুতে হাঁটুতে দে।
বাঁ হাতে তো দেয়। হ্যাঁ, বাঁ হাতে,
বাঁ হাতে ফোঁটা দেয়, বাঁ হাতে, ডান হাতে
বাঁ হাতেই ধান দুব্য দেয়, সব বাঁ হাতে।
অল্প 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 বাবা।
ঠেকে ঠেকে তুলে নে শুধু, মাথায় ছাড়বি না।
ঠেকে তুলে নে।
মাথায় কে দেয়? মাথায় তো আশীর্বাদ করে।
তাপ দিয়েছিস?
তাপ আমি কি আশীর্বাদ দেবো দাদুকে?
এমনি ঘোরাই, থালাটা ঘুরিয়েছিস?
হুম, ঘুরেছে।
ভালো থাকো।
কে আবার ওই দেখো, ও সাত।
ও বলছে না না না।
কেন দাদু?
ওই বাবা।
ভাইকে তাপ দিবি মাথায়, বুকে।
হুম।
ও দুব্বগুলো এক গোছা গরমে সব পড়ে যাচ্ছে।
ওই তো হনুমান এবার উকি মারছে ওখান দিয়ে।
কোথা দিয়ে?
ওই তো তোদের ওই জানলা দিয়ে ওই নামলো নিচে।
ও।
ফটো তোলে একভাবে ভিডিও করে যাচ্ছে।
তো দেখতে পেলে দিদি ফোঁটা দিল দাদুকে আমাকে, আর দিদা আমাকে প্রত্যেকবার আমাকে ফোঁটা দেয় যখন আমি থাকি এখানে। এবার তো বাইরে থাকি, ওই জন্য ফোঁটা দিতে পারে না, যখন আসি তখন দেয়, ঠিক আছে। তারপর মাসির বাড়ি যাবো, আমার একটা দিদি আছে মাসির বাড়িতে, সে দেবে। তো এখন খাওয়া দাওয়া করে তারপর বেরোবো। তো দেখতেই পাচ্ছ দাদু এখানে খাচ্ছে আস্তে আস্তে, আমরাও খাবো। তারপর সকালে টিফিন করে তারপর বেরোবো। তারপর বেরোতে বেরোতে ধরে নাও না 1টা বাজবে। তো দেখতে পাচ্ছ এই গেঞ্জিটা দিদি দিয়েছে, ঠিক আছে। এর মধ্যে ধূপ ফেলে দিয়েছে গেঞ্জির মধ্যে। তো দেখতে পাচ্ছ গেঞ্জিটা আর এটা দিয়েছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ দুটো নোট আছে 500 টাকার, ঠিক আছে। আর খুব ভালোভাবে এগুলো এরম শুধু টিভিতে আর মোবাইলে দেখেছি যে এরমভাবে কার্ডের ভেতর টাকা দেয় বিয়েতে শগুন হিসাবে। তো আমি প্রথমবার পেলাম, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই গেঞ্জিটা দিয়েছে দিদি, জুডিও থেকে কিনেছিল। আমাদের এখানে একটা জুডিও খুলেছে বাগবাজারে স্টেশন রোডে।
হ্যাঁ, না।
তো এইটা দিয়েছি আমি দিদিকে, কী লেখা আছে দেখতে পাচ্ছ।
তো আমি এখন বেরিয়ে গেছি। আমার দাদুকেও নেমন্তন্ন করেছে, দাদুকে আর আমাকে, ঠিক আছে। আমার মাসির মেয়ে মানে আমার দিদি ভাইফোঁটা দেবে। আমি একটু আগে বেরিয়েছি।
তো দিদির জন্য যে চকলেটটা নিয়ে গেছিলাম ওটা প্রায় 3-4টে দোকানে ঘুরলাম, আর পেলাম না, ওই চকলেটটা শেষ হয়ে গেছে। তো একটা নর্মাল ডেয়ারি মিল্ক কিনে নিয়ে যাচ্ছি। আর দিদির জন্য একটা গিফট রেখেছিলাম, ঠিক আছে। ওই গিফটটা আনতে ভুলে গেছি, দাদু আনবে, ঠিক আছে। তো আমি মাসির বাড়ি ঢুকে গেছি, দাদু আসবে এবার, আমি আগে এসে গেছি। তো দেখতে পাচ্ছ আমার দিদির মেয়ে আমার সাথে খেলছে। তো আমার এখন বসে পড়েছি, দাদুকে প্রথমে দিদি ফোঁটা দিচ্ছে, এটা হচ্ছে আমার দিদি, আর এক দিদি মাসির মেয়ে হয়, ঠিক আছে। তো <clears throat> দেখতে পাচ্ছেন দাদুকে করছে, তারপর দাদুকে ফোঁটা দিচ্ছে, তারপর আমাকে ফোঁটা দেবে, ঠিক আছে। এই দিদিকে এই চকলেটটা আমি একটা গিফট আনতে ভুলে গেছিলাম, বাড়িতে গিয়ে সেটা দাদু নিয়ে এসে সেটা দেবো আমি।
ধরে থাকো।
এদিক দিয়ে করো না, আমি উঠবো খালি।
না না, এই দিক দিয়েই তো ভালো হবে।
কি ব্যাপার এগুলো কেন? ও ভাই
গিফট এনেছে, গিফট।
গিফট আবার। ওই ও ওই চকলেট আমার কোথায় ফ্রিজে রেখে দিচ্ছে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ। বাপরে, এই দেখো গিফট।
আমার গিফট, আমার গিফট।
তো এবার খেতে বসবো, দেখতে পাচ্ছ কী কী আইটেম হয়েছে, ঠিক আছে। তো আমরা খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে আছি একটু, তারপর রেস্ট করে তারপর বেরোবো। তো আমরা বেরিয়ে পড়েছি, ঠিক আছে। এখানে একটা প্যান্ডেল হচ্ছে দেখলাম মাসির বাড়ির সামনেই। তো আমরা এখন স্ট্যান্ডে ঢুকেছি, স্ট্যান্ডে করে একটা বন্ধুর সাথে কথা বলে একটু গল্প গুজব করে তারপর বেরোবো। তো দেখতে পাচ্ছ এখানে আমার বন্ধুরা মিলে গান করছি। তো গানটা মিউট করে দিয়েছি এই জন্য, কেননা না কপিরাইট পড়ে যাবে। আর কত দর্শক দেখতে পাচ্ছ, আমিও গান করছিলাম। তো 8টা থেকে একটা আমি মা দিদি সিনেমা দেখতে যাবো, 8টা থেকে শো। তো আমি স্ট্যান্ড থেকে বেরিয়ে গেছি, সাইকেল ওখানেই আছে। তো আমরা দেখতে পাচ্ছ বড় বাজারে চলে এসেছি। ওই বড় বাজারে যে মলটা, নামটা ভুলে গেছি এখন, যাই হোক কী যেন নাম ছিল, ফিনিক্স মল, ঠিক আছে, মনে পড়লো ফিনিক্স মল। এখানে আমরা এখন সোডা খাচ্ছি সোডার দোকানে, তারপর যাব সিনেমা হলে ঢুকবো। তো যাওয়া যাক। তো দেখতে পাচ্ছ এই সিনেমাটা দেখতে এসেছি থাম্বা, ঠিক আছে। চলো যাওয়া যাক, ভেতরে যাই। 8টা থেকে তো শো। তো আমরা আবার উপরে উঠছি সিঁড়ি দিয়ে। তো আমরা সিঁড়ি দিয়ে উঠছি, তারপর লিফটে যাবো, ঠিক আছে। তো আমরা এখন উপরে চলে এসেছি থিয়েটারের ভেতরে। এখন আগের শোটা এখন শেষ হয়নি, 8টা থেকে টাইম দিয়েছিলো, কিন্তু 8টা থেকে শুরু হয়নি এখনও। তো দেখতে পাচ্ছ আমরা সিনেমা হলের ভেতরে ঢুকে গেছি, আমরা বসে পড়েছি। তো মা দিদি আর আমি বসে আছি। তো সিনেমা স্টার্ট হবে, ভিডিও তো দিতে পারবো না। তো বাড়ি চলে এসেছি, আবার খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে তারপর তোমার সাথে কথা হবে, ঠিক আছে গাইস। তো এখন বাজে 12টা, এখন খাওয়া দাওয়া করে বসে পড়েছি, এবার শুয়ে পড়বো, ঠিক আছে। তো আমরা সিনেমা দেখতে গেছিলাম, ঠিক আছে, স্ট্যান্ড থেকে প্রথমে হচ্ছে ভাইফোঁটা বাড়িতে নিয়ে দেখলে, মাসির বাড়ি গেছিলাম, দিদির থেকে মাসির মেয়ের মানে দিদির থেকে ভাইফোঁটা নিলাম, দিয়ে ওখানে ছিলাম, খাওয়া দাওয়া করলাম। এবং বিকেলবেলা বেরোলাম, স্ট্যান্ডে গেলাম, বন্ধুদের সাথে গান করছিলাম, সেটাও দেখালাম তোমাদেরকে, ঠিক আছে। গানগুলো আর দিইনি কেননা রিপোর্ট পড়ে যাবে, তো ওই জন্য গানগুলোও দিইনি। তারপর সিনেমা দেখতে গেলাম, ঠিক আছে। সিনেমা দেখলাম, মজা এলো। তারপর আমার মোবাইল সুইচ অফ হয়ে গেছিলো, ওই জন্য আর আসার সময় ভিডিও করতে পারলাম না। আর আজকে হচ্ছে ভাইফোঁটা ছিল, ঠিক আছে, ভাইফোঁটা ছিল বলে আজকে আমাদের এখানে কালী মাকে বিসর্জন করা হচ্ছে। আজকে অনেক লাইটিং ফাইটিং, মানে যেরকম জগদ্ধাত্রী পূজা আমাদের এখানে লাইটিং হয়, সেরকম পজিশান দিয়ে ঠাকুর বের করেছিল, বাজনা এনেছিল, ঠিক আছে, সেটা দেখাতে পারলাম না কেননা মোবাইল সুইচ অফ হয়ে গেছিলো। যাই হোক, তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, ঠিক আছে। আবার আসবে পরশু দিন, ঠিক আছে, আবার ভিডিও আসবে। টাটা।